Hello everyone, good evening. সবাই কেমন আছো? তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকের ব্লগটা শুরু করছি সন্ধ্যে থেকে। এখন ঘড়িতে বাজে 6:15। দেখো রেডি হয়ে নিচ্ছি, কারণ যাব শান্তিপুর, আমার মামার বাড়ি যাব। আমার মামির বাবা মানে আমাদের দাদু, উনি হচ্ছে মারা গেছে, আজ 3 দিন হলো। তো সেখানে মামিতে রাত্রি করবে, তো নিমন্ত্রণ আছে, তো সেখানেই যাচ্ছি। চলো। দেখো শীতকালের যাওয়া, একদিনের জন্য যাব, কালকে থাকবো, পরশুদিন চলে আসবো। দেখো ব্যাগটা দেখো। তো দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি, মার্কেটে আছি, মার্কেট পার হলে স্টেশন। এই দেখো, চলো। তো দেখো আমরা এখন ট্রেনে উঠে গেছি, আমরা চাকদার কাছাকাছি চলে এসেছি। আর এই যে সিমি এখনো পাঁপড় খাচ্ছে। দেখো এখনো আমরা ট্রেনেই আছি, রানাঘাট আছি। এখনো 3-4টে স্টেশনের পর শান্তিপুর। এই যে সিমি, আমরা নেমে পড়েছি স্টেশনে। আর এই দেখো আমার বাবা এসেছে আমাদের নিতে, এখন আমরা যাচ্ছি। তো দেখো আমরা এখন এই যে গাড়িতে আছি, যাচ্ছি বাড়ি যাওয়ার পথে। তো আমরা চলে এসেছি বাড়ি। এই দেখো এটা আমার মামাদের বাড়ি, ভেতরে কীর্তন হচ্ছে। ও এখানে মা ময়দা মাখছে। আর এই যে লুচি ভাজা হচ্ছে। দেখো আজ রাতের ডিনার লুচি, ফুলকো ফুলকো বড় বড় লুচি।
নোংরা হয়ে যাচ্ছে।
এখন সবাই খাওয়া দাওয়া করছে, গান শেষ হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া হবে। লুচি, ছোলার ডাল, মিষ্টি।